এক দম্পতিকে দীর্ঘ 20 বছর ঝগড়া না করে থাকার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল। অ্যাওয়ার্ড ফাংশনে হাজব্যান্ডকে ডেকে জিজ্ঞেস করা হলো, এক্সকিউজ মি স্যার, আপনাদের মধ্যে কি এমন রহস্য ছিল, কি এমন মন্ত্র ছিল যার জন্য দীর্ঘ 20 বছর ঝগড়া না করে আপনারা সুখে শান্তিতে সংসার করেছেন? প্লিজ আমাদের সাথে একটু শেয়ার করুন। হাজব্যান্ড বলল, বিয়ের পর হানিমুনের জন্য একটা মরু অঞ্চলে গিয়েছিলাম। তো ওই মরু অঞ্চলে আমরা দুজন দুটো উট নিয়ে ট্রাভেল করছিলাম। তো আমার ওয়াইফের উটটা একটু ইনজিউর্ড ছিল, যার কারণে কিছু দূর যাওয়ার পর উটটা হঠাৎ পড়ে যায়। তো আমার ওয়াইফ জাস্ট তেমন কিছু বলে না, শুধু বলে যে ফার্স্ট টাইম, এবং তারপর আবার আমরা উটটাকে উঠিয়ে নিয়ে চলতে শুরু করি। এভাবে আবার কিছু দূর যাওয়ার পর আবার উটটা পড়ে যায়। আবার আমার ওয়াইফ জাস্ট বলে সেকেন্ড টাইম, এবং তারপর আবার আমরা উটটাকে উঠিয়ে নিয়ে চলতে শুরু করি। এরপর আরও কিছু দূর যাওয়ার পর হঠাৎ আবার উটটা পড়ে যায়। এরপর আমার ওয়াইফ রেগে মেগে জাস্ট অস্থির এবং বলে third time and last time. Then bag থেকে রিভলভার বের করে ঠাস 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 উটটাকে মেরে ফেলে। আমি তো দেখে জাস্ট ভীষণ অবাক এবং আমি প্রতিবাদ করি যে তুমি এটা কি করলা, মানে এই একটা উট ইনজুর থাকতেই পারে, তাই বলে তুমি একটা উট, একটা এত বড় দেশের একটা সম্পদকে তুমি নষ্ট করবা, তুমি মেরে ফেলবা। দেন আমার ওয়াইফ আমাকে বলে ফার্স্ট টাইম, এবং জাস্ট ট্রাস্ট মি, এরপর থেকে আর কোনো দিনও আমাদের ঝগড়া হয়নি।